সেমিফাইনালে উঠে গেল ফ্রান্স, কোয়ার্টার ফাইনাল থেকে বিদায় নিল পর্তুগাল। যে পর্তুগাল 2016 ইউরোর ফ্রান্সকে হারিয়ে শিরোপা জিতেছিল, সেই পর্তুগাল এবার ফ্রান্সের কাছে হেরে বিদায় নিল। এবং প্রশ্ন উঠে গেল Cristiano Ronaldo র এটাই আন্তর্জাতিক টুর্নামেন্টে শেষ ম্যাচ কিনা। কিন্তু তার চেয়েও বড় প্রশ্ন আমাদের আজকে আলোচনা যেটা বিষয়, Cristiano Ronaldo র জন্যই কি এবার পর্তুগাল ইউরোতে বিদায় নিল কিনা, এবং আরও সহজ করে বললে রোনালদোর জন্যই কি পর্তুগাল এবার ডুবলো? এটা নিয়ে আজকে আমি অমরান মোস্তাকিম হোসেন এবং আমার সাথে কিরো আদনান আহমেদ এই কথাগুলো আমরা আজকে বিশ্লেষণ করার চেষ্টা করব।
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
আমার কাছে একটু আসলে বলতে খারাপ লাগছে, রোনালদোর জন্য পর্তুগাল ডুবলো কথাটা আমরা বলতে হবে এরকম কোনোদিন ভাবিনি। কিরো হয়তো আমার সঙ্গে একমত হবে না, সে হয়তো বলবে সেটাতে যতটা না আশা হতো, যতটা না ব্যথিত, তার চেয়ে অনেক বেশি মনে হয় বিরক্ত। কিরো কেন বিরক্ত? কিরো আমাকে বলছিলেন আপনি কিছুটা বিরক্ত, এই বিরক্তির কারণটা কি?
বিরক্তির কারণ আমি বলবো দুটা। প্রথমত হচ্ছে যে কোনো প্লেয়ার সে যত বড়ই হোক না কেন, আপনি কখনো এরকম হবে না যে একজন প্লেয়ারের জন্য পুরো টিম খেলবে। মানে প্রতিটা প্লেয়ার তার টিমের জন্য খেলা উচিত, একজন প্লেয়ারের জন্য পুরো টিম খেলতে পারে না।
কখনো
সো পর্তুগালের দিকে তাকালে মনে হয় না যে রোনালদো পর্তুগালের জন্য খেলছে, উল্টোটা মনে হয় যে পর্তুগাল রোনালদোর জন্য খেলছে। সো এবং এই খেলাটা অ্যাকচুয়ালি ওয়ার্কআউট করেনি, আমরা এই টুর্নামেন্টে দেখেছি ওয়ার্কআউট করেনি। আরেকটা কারণ আমি বলবো যে আমি রবার্তো মার্টিনেজের উপর বেশ ভালোই ফেড আপ। মানে আমি তার এই টুর্নামেন্টের আগে জোসে মরিনহো বলেছিলেন যে পর্তুগালের এই টুর্নামেন্টের যে ট্যালেন্ট পুল, তারা যদি সেকেন্ড আরেকটা স্কোয়াডও তৈরি করে এবং ওটাও যদি পাঠায় ইউরোতে, সেটারও মানে টুর্নামেন্ট জেতার ভালোই সম্ভাবনা থাকবে।
তাহলে
কিন্তু সেই পর্তুগালকে আমরা দেখলাম যে লাস্ট তিন ম্যাচে তারা কোনো গোলই করেনি।
গোলি করতে।
তাদের এত দুর্দান্ত, আমি বলবো যে পর্তুগালের ইতিহাসের সবচেয়ে ট্যালেন্টেড স্কোয়াড সম্ভবত ছিল এটা। সেই স্কোয়াড নিয়ে তারা আসলে তেমন কিছুই দেখাতে পারেনি, স্পেশালি সামনে তারা কিছুই করতে পারেনি।
এবং আমরা যদি কালকের ম্যাচে সরাসরি চলে যাই, প্রথমে আমরা রোনালদোর ইস্যুতে আরো পরে আবার আসবো। কালকের ম্যাচে যদি চলে যাই, কালকে ফ্রান্স অবশ্যই আমরা জানি দুর্দান্ত একটা দল, নকআউটে তাদের রেকর্ড গত 15-20 বছরে সম্ভবত সবচেয়ে ভালো, সুপার দল, সুপার সুপার অনেক প্লেয়ার আছে, কিন্তু ফ্রান্সও কিন্তু সেরকম ভালো খেলেছে তা নয় ব্যাপারটা।
না,
পর্তুগাল কালকে আমরা দেখেছি, আমরা যদি ম্যাচের দিকে একটু যদি কালকে দেখি তাহলে তো আমরা দেখতে পাবো পর্তুগাল যে খুব খারাপ খেলেছে তা নয়। পর্তুগালের কিন্তু XG অনেক বেশি ছিল, তাদের ক্লিয়ার কাট সুযোগগুলো বেশি ছিল।
একদি বেশি ছিল
আমরা দেখেছি কনসেসয়ার শট মিনিয়ান দুর্দান্ত কিপিং করেছেন,
পর্তুগালের অ্যাটাক বেশি থ্রেটেনিং ছিল আমি বলবো যে ফ্রান্সের তুলনায়।
বেশি থ্রেটেনিং ছিল, কিন্তু পর্তুগাল কাজে লাগাতে কিন্তু সুযোগগুলো পারলো না, এবং কে পারলো না এটা আমরা দেখেছি কালকে। আমি কিরোর মুখ থেকে আরেকবার শুনতে চাইবো।
পর্তুগালের সেট আপটা যদি আপনি দেখেন যে মাঝখানে আমরা টুর্নামেন্টের আগে দেখেছি যে ব্রুনো ফার্নান্দেস সেন্টার অ্যাকচুয়ালি ওরা একটা অ্যাটাক তৈরি করার ট্রাই করেছে। ফার্নান্দেস খেলবে 10 হিসেবে, ফার্নান্দেসের সাথে হয়তো আরেকজন টেন হিসেবে খেলবেন বার্নার্দো সিলভা। অ্যান্ড ওদের উইংয়ে রাফায়েল লিয়াও কিন্তু ট্রানজিশনের জন্য খুবই হ্যান্ডি একটা প্লেয়ার, তার পেস অনেক ভালো। অ্যান্ড কালকের ম্যাচে আমরা দেখেছি তারা যে অ্যাটাক করেছে, মানে পুরো টুর্নামেন্ট জুড়ে এটা ছিল, কালকের ম্যাচে আরও বেশি ভিজিবল ছিল, তারা ফ্ল্যাঙ্ক ধরে প্রচুর অ্যাটাক করেছে, মাঝখান দিয়ে তারা পেনেট্রেট করতেই পারেনি, যে কারণে কিন্তু আসলে ব্রুনো ফার্নান্দেস গেমে তারা ইনভলভ হতে পারেননি।
পারেনি
এবং প্রত্যেকটা অ্যাটাকই এমনভাবে কোরিওগ্রাফ করা হয়েছে যে এটা শেষে অবভিয়াসলি আপনার রোনালদো থাকবে, কারণ আর কেউ কিন্তু মানে প্রতি অ্যাটাকের শেষে থাকে না।
না
রোনালদো বাদে আরেকজন প্লেয়ারকে যদি আপনি বক্সে বেশি দেখে থাকেন সেটা হয়তো রাফায়েল লিয়াও, উনি এই পাশ থেকে প্রচুর রান নিয়ে বক্সে যাচ্ছেন এবং উনি কাটব্যাক করার চেষ্টা করছেন, কিন্তু সেসব কাটব্যাকের শেষেও কিন্তু রোনালদো বা অন্য কেউ থাকছেন না,
রোনালদো। হ্যাঁ, আমরা যদি কালকে একটু পর্তুগালের, এটা পর্তুগালের মোটামুটি কালকে যে ফরমেশন সেটা ছিল, আমরা যদি একটু অ্যানালাইজ করার চেষ্টা করি, রোনালদো কালকে পর্তুগালের, কালকে না আসলে পুরো ম্যাচেই পর্তুগালের ট্রানজিশনের যে পেস, এটার সঙ্গে কিন্তু তাল মিলাতে পারছেন না।
পারছেন।
আপনি যেটা বলছেন, লিয়াও যখন ভেতর থেকে কাটব্যাক করার চেষ্টা করছেন, এন্ড রেজাল্ট হওয়া উচিত ছিল একজন তার সঙ্গে সেখানে কম্বিনেশন করবেন যখন তারা দ্রুত ট্রানজিশনে যাচ্ছে, কিন্তু রোনালদোর
এই ম্যাচের আগে আমরা দেখেছি যে গতকালকের ম্যাচে তারা কিন্তু আবার এত ক্রসে খেলেনি, এর আগে আমরা দেখেছি পর্তুগাল প্রচুর ক্রস পাঠাচ্ছে এবং আমরা জানি যে রোনালদো কিন্তু বেশ ভালো হেডার, কিন্তু এই জায়গাতেও কিন্তু তিনি প্রত্যেকটা ক্রসের শেষে যেতে পারছেন না, কোনোভাবে উনি ক্রসগুলো মিস করে যাচ্ছেন।
মিস করেছে। আগেও আমরা দেখেছি তিনি হেডারও সুযোগ মিস করেছেন, যে হেডার তার রেকর্ড দুর্দান্ত। সবকিছু মিলে পর্তুগালের খেলার যে স্টাইলটা ছিল, পর্তুগালের কয়েকজন প্লেয়ার আছে, লেওয়ের কথা বললো, কিরো মাত্র, Bruno Fernandes, Bernardo Silva, Vitinha, এরা সবাই ট্রানজিশনে খুবই ভালো প্লেয়ার।
বেশ ভালো,
এদের সবাই বয়স অনুযায়ী এদের পেস অনেক বেশি,
মানে তার এমনিতে মানে বয়স অনুযায়ী তারা ক্যারিয়ারের পিকে রয়েছে, রোনালদো বাদে সবাই কিন্তু
পিকে রয়েছে, সবাই কিন্তু পিকে রয়েছে, তাদের পেস দুর্দান্ত। কিন্তু রোনালদোর জায়গায় যদি হয়তো আরো কোনো পেসি প্লেয়ার থাকতো, যে আর কিছু না হলেও জাস্ট তাদের সঙ্গে পেসে তাল মিলাতে পারবে, তাহলে হয়তো আমরা অন্য কিছু দেখতে পারতাম, যে সুযোগগুলা অন্তত পা ছোঁয়াতে পারছে বা ক্রসটা কানেক্ট করতে পারছে, যেটা রোনালদো পারছেন।
কানেক্ট করতে
আমরা দেখেছি তিনি কালকেও একটা সিটার মিস করেছেন এক্সট্রা টাইমের শুরুতে, এর আগেও দেখেছি তিনি সুযোগ পেয়েও আসলে গোল করতে পারেনি। প্রথম 20 মিনিটে তার মাত্র 2টি টাচ ছিল, আমরা দেখেছি। একরকম খেলা থেকে আমি শুরুতে দেখছিলাম যে বিচ্ছিন্নই ছিলেন তিনি, মানে মনে হচ্ছিল অন্য সবাই পর্তুগালের 10 জন মিলে খেলছে, তিনি একেবারেই আলাদা। এবং ম্যাচের পরে আরেকটু হয়তো ইনভলভড হয়েছেন, কিন্তু সবকিছু মিলে তিনি যতটা ইফেক্টিভ হওয়ার কথা সেটাও করেনি। আমার প্রশ্ন আসলে সেগুলো না, আমার প্রশ্ন হচ্ছে একজন খেলোয়াড়ের এরকম একটি ব্যর্থতার একটা স্পেল যেতেই পারে, একটা ব্যাট প্যাচ যেতে পারে, টুর্নামেন্টে রোনালদো ব্যাট প্যাচ গিয়েছে। আমরা যদি কিছু স্ট্যাটের কথা এখন মনে করি তাহলে দেখতে পাবো, আমি তিনটে স্ট্যাট বলবো এবং তিনটে স্ট্যাটে রোনালদো ফ্যানদের জন্য মন খারাপ করার জন্য যথেষ্ট। প্রথম স্ট্যাট, 2004 Euro র পর, আপনি বলছিলেন মাত্র আমাকে, নকআউটে 4 Euro থেকে আসলে নকআউটে রোনালদো গোল করেছেন কয়টি কিলো? মাত্র 3টি, যেটা আসলে জিনেদিন জিদানের সমান, যিনি 2006 সালে রিটায়ার করেছেন।
তিনটি রিটায়ার করে ফেল
রোনালদোর 2004 Euro র পরে কোনো Euro তে সবচেয়ে বেশি শট নিয়ে গোল না করা প্লেয়ার রোনালদো, এবং এর আগের জন ছিলেন তারই পর্তুগিজ সতীর্থ ডেকো, 24টি নিয়েছিলেন, রোনালদো 23টি।
দেখো
আর একটি দুর্ভাগ্যজনক ব্যাপার, এই প্রথম মেজর কোনো টুর্নামেন্টে রোনালদো গোল পেলেন না এবং 2021 Euro র পর এই প্রথম তিনি ওপেন প্লেতেও বড় টুর্নামেন্টে গোল করতে ব্যর্থ হলেন।
গোল পেলেন না,
সবগুলো স্ট্যাট আমাদের জন্য, যারা আমরা Cristiano Ronaldo কে দেখে এসেছি তাদের জন্য ডিসঅ্যাপয়েন্টিং, কিন্তু পর্তুগালের কোচ রবার্তো মার্টিনেজের জন্য কেন এটা ডিসঅ্যাপয়েন্টিং হলো না? মানে মার্টিনেজ, আমি অ্যাকচুয়ালি আসলে মানে ক্লুলেস, মানে what is trying to do, মানে মার্টিনেজ কি করার চেষ্টা করছিলেন? তিনি রোনালদোকে আমরা দেখেছি কালকে পুরোটা সময় খেলিয়ে টাইব্রেকারও নিলেন, ঠিক আছে টাইব্রেকার পর্যন্ত গেল, তিনি ব্রুনো ফার্নান্দেসকে উঠিয়ে নিলেন, অথচ রোনালদোকে তিনি রেখে দিলেন। যেখানে পর্তুগালের আপনি লিভারপুলের ডিয়েগো জোটার কথা আমরা বারবার বলছিলাম, দুর্দান্ত একজন প্লেয়ার, তিনিও ফর্মে আছেন। আমরা দেখেছি আগের ম্যাচগুলোতে যখনই তিনি নেমেছেন ডিফারেন্স মেক করার ট্রাই ক্রিয়েট করেছেন, তাকে ইউজ করা হলো না।
গোল থ্রেট ক্রিয়েট করেছেন অনেক।
মার্টিনেজের এই ব্যাপারটাকে আপনি কিভাবে এক্সপ্লেন করবেন?
মার্টিনেজের এই ব্যাপারটাই আমার জন্য সবচেয়ে ব্যাফলিং। আপনি যদি দেখেন যে বড় টুর্নামেন্টে আপনার ম্যানেজারের গার্ড থাকাটা খুবই জরুরি। আগের পর্তুগালের আগের টুর্নামেন্টে ওয়ার্ল্ড কাপে আমরা দেখি যে ফার্নান্দো সান্তোস কিন্তু খুবই মানে আপনি বলতে পারেন খুবই রিস্কি একটা ডিসিশন নিয়েছিলেন এবং খুবই ব্রেভ একটা ডিসিশন নিয়েছেন যে উনি টুর্নামেন্টের বিজনেস এন্ডে গিয়ে নকআউটে গিয়ে হচ্ছে উনি রোনালদোকে ড্রপ করে দিলেন এবং মানে রামোসকে নামিয়েছেন, অলমোস্ট আনপ্রুভেন একজন প্লেয়ারকে উনি নামিয়ে দিয়েছেন।
রামোসকে নামিয়েছিলেন,
যদিও তার সেই ট্রিকটা কাজে লেগেছে, কিন্তু এটা কিন্তু আবার ব্যাকফায়ারও করেছে। এটা কিন্তু পপুলার একটা ডিসিশন ছিল যেটার কারণে কিন্তু তিনি পরে স্যাক্ট হয়েছেন বলতে পারেন। সো রবার্তো মার্টিনেজ যেটা করেছেন, উনি আর রোনালদোকে কখনো অ্যান্টাগোনাইজ করার চেষ্টা করেননি। উনি রোনালদোকে সেন্টার করে টিম বানাবেন বলেছেন, বাট মানে তার টিম যেমন রোনালদোকে কমপ্লিমেন্ট করতে পারেনি, রোনালদো তার টিমকে অ্যাকচুয়ালি কমপ্লিমেন্ট করতে পারেনি। আমরা বাছাই পর্বে আমরা দেখি যে রোনালদো প্রচুর গোল করেছেন, কিন্তু সেসব ম্যাচ ছিল হচ্ছে লিখটেনস্টাইন এরকম ছোট দলগুলোর বিরুদ্ধে ম্যাচ ছিল।
ছিল।
বড় দলগুলোর বিরুদ্ধে কিন্তু রোনালদো পারফরমেন্স মানে এই টুর্নামেন্টে আমরা যেরকম দেখলাম এরকমই। আপনি যদি আগের টুর্নামেন্টে দেখেন, ওয়ার্ল্ড কাপে উনি একটা গোলই করেছিলেন, সেটা ছিল পেনাল্টি থেকে। তো মানে রোনালদোর ফর্ম কিন্তু ওয়ার্ল্ড কাপের পর আর বেটার হয়নি, আগের চেয়ে বেটার হয়নি।
কিন্তু আমি এখানে একটু অপোজ করব, সেটা হচ্ছে যত যাই হোক রোনালদো কিন্তু গোলের মধ্যে ছিলেন, তিনি যেইভাবে পান না কেন তিনি কিন্তু বাছাই পর্ব গোল পাচ্ছিলেন, Euro র সৌদি লিগও গোল পাচ্ছিলেন। হ্যাঁ, আমরা জানি সৌদি লিগের মান কীরকম, কিন্তু ওভারঅল তিনি গোলের মধ্যে ছিলেন। তিনি যখন গোলের মধ্যে ছিলেন আমরা তার খেলাগুলো দেখেছি, সেখানে কিন্তু তিনি কিছু করার ট্রাই করছিলেন, অন্তত মুভমেন্টগুলো ঠিকঠাক ছিল কিছু, আলটিমেটলি তিনি গোল পাচ্ছিলেন। ফুটবলে একজন স্ট্রাইকারের জন্য দিন শেষে গোল পাওয়াটাই শেষ কথা। এখন রোনালদো এই ওয়ার্ল্ড কাপে আমরা দেখেছি শক্তিশালী টিমের কথা বলছেন আমরা ফ্রান্স, কিন্তু এর আগে তো আমরা দেখেছি জর্জিয়া, স্লোভেনিয়া, এরা যে খুব বড় টিম তা নয়, তুরস্ক বা আমরা যদি শুরু থেকে দেখি এদের সাথেও কিন্তু গোল পাওয়া হয়নি বা গোলের মতো সুযোগ বা তৈরি করতে পারেনি, চান্স কাজে লাগাতে পারেনি। মানে সবকিছু মিলে তার জন্য একটা বিশ্বকাপের মতো আসর বা Euro র মতো আসর যতটা বাজে যাওয়ার কথা ছিল, মনে হয় এরকম স্মরণকালের আমার মানে তিনি কল্পনাও করতে পারেননি যে এতটা বাজে হতে পারে। আমি আপনার কাছে যেটা জানতে চাই, মার্টিনেজের কথা আপনি বললেন খুবই ব্যাফলিং কেন তিনি করছেন। আমার কাছে মনে হয়েছে মার্টিনেজের খেলা দেখে তিনি তিনি কিন্তু এই টুর্নামেন্টে অনেকগুলো এক্সপেরিমেন্ট করেছেন। আমরা 4-3-3 ফরমেশনে তাকে খেলতে দেখেছি, 3-4-3 তাকে খেলতে দেখেছি, 4-2-3-1 তাকে খেলতে দেখেছি, সবকিছু নিয়ে এক্সপেরিমেন্ট করেছেন, কিন্তু আসল যে জায়গাতে এক্সপেরিমেন্ট করার কথা সেখানে তিনি এক্সপেরিমেন্ট করলেন না কেন?
হ্যাঁ, অনেক সেটাতে সেই গার্ডটাই তার ছিল না অ্যাকচুয়ালি। মানে গতকালকের ম্যাচেও আপনি দেখেন, ফ্রান্স কিন্তু কিলিয়ান এমবাপেকে লাস্টে বসিয়ে দিয়েছিল। কিলিয়ান এমবাপে তাদের মেন প্লেয়ার, কিন্তু দেশম যখন দেখেছেন যে এমবাপে আর গেমে তেমন এফেক্ট করতে পারছেন না, তিনি গোল দিতে পারছেন না, সো উনি এমবাপেকে বসিয়ে দিয়েছেন।
হতে পারছে না।
কিন্তু সেই কার্ডটা কিন্তু মার্টিনেজের ছিল না, এবং আমার মনে হয় না টুর্নামেন্ট যত দূরে যেত পর্তুগাল, মার্টিনেজের সেই কার্ডটা কখনোই থাকতো।
এবং সবচেয়ে দুর্ভাগ্যজনক ব্যাপার যেটা, পর্তুগাল এরপর বিদায় নিল। এখন আমাদের সামনে যে প্রশ্নটা অবধারিতভাবে উঠে আসছে, যে প্রশ্নটা রোনালদোর জন্য বড় প্রশ্ন, সেটা হচ্ছে এই Euro দিয়ে কি রোনালদোর পর্তুগালের ক্যারিয়ার শেষ হলো কিনা? আমার মনে হয় না সেরকম কিছু হয়েছে। আমরা সংবাদ সম্মেলনে মার্টিনেজকে বলতে শুনেছি, তিনি বলেছেন এখনই এসব কথা বলার সময় নয়, তারা আগে একটু ধীরে স্থির হবেন, পরাজয়ের ধাক্কাটা একটু সামলাবেন, এরপর এটা নিয়ে ভাববেন। রোনালদোকে আমরা দেখেছি স্লোভেনিয়ার সঙ্গে ম্যাচের পর বলতে, এটা নিয়ে যখন তাকে প্রশ্ন করা হলো তিনি বলেছেন এটা তার শেষ Euro, কিন্তু তিনি বলেননি এটা তার শেষ মেজর টুর্নামেন্ট বা শেষ বড় কোনো ম্যাচ।
টুর্নামেন্টও
2026 বিশ্বকাপে কি রোনালদোকে দেখা যাবে, আপনার কি মনে হয়?
আমি অ্যাকচুয়ালি বলতে পারছি না। যদি পর্তুগাল রবার্তো মার্টিনেজ থাকে তাহলে মনে হয় 2026 বিশ্বকাপে তাকে দেখা যেতে পারে। অ্যাকচুয়ালি পর্তুগালের জন্য খুব একটা ভালো নিউজ না, এবং রোনালদোর লিগাসির জন্য আমি বলবো না ভালো নিউজ, কারণ লাস্ট কয়েকটা টুর্নামেন্টে কিন্তু তিনি পারফর্ম করতে পারেননি। আপনি এত বড় সড়ো একজন লেজেন্ড, আপনার অবশ্যই মানে শীর্ষে থেকে শেষ করা উচিত, দলের বোঝা হয়ে যাওয়া উচিত না কখনো এরকম লেভেলের একজন প্লেয়ারের।
একজন প্লেয়ারের। এখন মানে যে প্রশ্নটা শেষ করতে চাই আমরা যে ব্যাপারটা দিয়ে, সেটা হচ্ছে রোনালদো আপনি যেটা বলেন দলের বোঝা হয়ে উচিত না, এবং রোনালদোর মতো প্লেয়ার দলের বোঝা হয়ে যাওয়ার কথা উঠছে, এটাই আসলে অবিশ্বাস্য একটা ব্যাপার।
অবশ্যই, এবং দুঃখজনক একটা ব্যাপার,
তার ক্যারিয়ার দুঃখজনক একটা ব্যাপার, তার ক্যারিয়ারের পুরোটা সময় আমরা দেখেছি তিনি কি করেছেন। এবং শেষ করার আগে জাস্ট একটু বলে নেওয়া ভালো, আমার কাছে পার্সোনালি মনে হচ্ছে পর্তুগালের ওভারঅল এই Euro র পারফরমেন্স সবকিছু দিয়ে রবার্টো মার্টিনেজের চাকরি টিকিয়ে রাখা বেশ কঠিন হবে, কারণ তিনি তার যে হাতে যে অস্ত্রগুলো ছিল বা তার যে পটেনশিয়াল প্লেয়ারগুলো ছিল সেগুলোকে তিনি কাজে লাগাতে পারেননি। এন্ড রেজাল্ট হচ্ছে তিনি কোয়ার্টার ফাইনাল থেকে বিদায় নিয়েছেন পর্তুগালের জন্য আরেকটি বড় টুর্নামেন্টে, এবং এটা হয়তো তিনি তার চাকরি নিয়ে আমার মনে টানাটানি পড়ে যেতে পারে, কারণ দিন শেষে তাকে বড় একটা ডিসিশনের জন্য সেই দায়টা তাকেই নিতে হবে। পর্তুগালে খেলা দেখে যাই হোক না কেন, রোনালদোকে খেলাননি যাই হোক না কেন, একজন ম্যানেজারকে নিশ্চয়ই জবাবদিহিতা করার কোনো একটা জায়গায় থাকবে যে তার জন্য পর্তুগালের মতো একটা দল কোয়ার্টার ফাইনাল থেকে বিদায় নিয়েছে, হোক সেটা ফ্রান্সের কাছে হেরে, কিন্তু সব মিলে তারা লাস্ট 3 ম্যাচে গোল পায়নি, লাস্ট 3 ম্যাচে সেরকম তারা ভালো করতে পারেনি,
মানে দল নিয়ে পর্তুগাল এসেছে সেই অনুযায়ী খুবই ডিসঅ্যাপয়েন্টিং একটা টুর্নামেন্ট ছিল।
খুবই ডিসঅ্যাপয়েন্টিং ছিল। আমরা শেষ করছি রোনালদোর জন্য একটি প্রশ্ন রেখে দিয়ে, তিনি আসলে রিয়েলাইজ করতে পারছেন কিনা তিনি পর্তুগাল আর মেইন ম্যান নন, তার হওয়া উচিত নয়। এখন পর্তুগালের সময় এসেছে, ব্রুনো ফার্নান্দেস, বার্নার্ডো সিলভা হোক বা ডিওগো জোটা হোক, রাফায়েল লেয়াও হোক, গনজালো রামোস হোক, এরকম কনসেসাও হোক, এরকম তরুণ প্লেয়ারদের হাতে তার ব্যাটনটি ছেড়ে দেওয়ার, সেটা আসলে তিনি নিজে রিয়েলাইজ করতে না পারলেও কোচ রিয়েলাইজ করা উচিত, কোচ রিয়েলাইজ করতে না পারলেও ফেডারেশনের টিম ম্যানেজমেন্টে রিয়েলাইজ করা উচিত।
ছেড়ে দাও।
এবং যত তাড়াতাড়ি, দুঃখজনকভাবে বলতে হচ্ছে, যত তাড়াতাড়ি এটা পর্তুগাল রিয়েলাইজ করতে পারবে ততই তাদের জন্য মঙ্গল।